আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের দাম লাখ টাকা। আজকে আমি আমার বাগানের কচু শাক আর ইলিশ মাছ দিয়ে একটা recipe বানাবো। আর প্রিয় মানুষদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না, যারা নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে তাদেরকেও ভালোবাসবেন, তাহলে আল্লাহ আপনার উপর খুশি থাকবে। ইলিশ মাছ পরিষ্কার করা শেষ, এবার আমি আমার বাগানের কচু শাকগুলো সুন্দর করে তুলে নিব। বাজার থেকে কেনা শাকসবজির তুলনায় নিজের বাগানের এই জিনিসগুলো অনেক বেশি ফ্রেশ হয়ে থাকে। আর যদি হয় বাটা মশলা তাহলে তো কোনো কথাই নাই। যদিও কচু শাকগুলো পরিষ্কার ছিল, তারপরও ভালো করে পরিষ্কার করে নিব আরও একবার। রান্না করার চেয়ে রান্নার জন্য যা যা দরকার এগুলো গুছাতেই কিন্তু একটু সময় লাগে, আর সবকিছু গুছিয়ে নিলে রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। ছোটবেলা থেকেই মাকে দেখতাম মরিচ বেটে রান্না করে, কিন্তু আধুনিক যুগে সব মশলা কিনতে পাওয়া গেল খাবারের স্বাদ আগের মতো নেই। মশলাগুলো হাতের মাধ্যমে এমনভাবে মেখে নিতে হবে মনে হয় যেন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। যখন একটু সময় পাই তখনই চেষ্টা করি মায়ের মতো করে রান্না করতে। মায়ের রান্না এমনিতেও অনেক বেশি স্পেশাল, জানি মায়ের মতো কখনো হবে না, তারপরও একটু চেষ্টা করি। আপনাদের হাতে সময় থাকলে মাছগুলো মশলা মেখে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমার হাতে একদমই সময় ছিল না, কারণ আপনাদের ভাইয়া আজকে বাসায় আছে। সে যেদিন বাসায় থাকে ওই দিন আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। জামাই সারাদিন বাইরে কষ্ট করে পরিবারকে একটু ভালো রাখার জন্য, যার কারণে আমার এই স্পেশাল রেসিপিগুলো বানাতে খুব ভালো লাগে। কচু পাতা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা যারা একবার খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা অবশ্যই বুঝতে পারবেন না যে এটার মজা কতটুকু। ছোটবেলা মা যখন বাগান থেকে কচু শাক এনে এরকম একটা recipe বানাতো, আমি তো রান্নাঘরেই বসে থাকতাম। আজকের এই রান্নাটা আমি সরিষার তেলের মধ্যে করে নেব। আর সরিষার তেল দিয়ে কিন্তু ইলিশ মাছের যে কোনো রান্না খুবই মজা হয়। ভাই গ্রাম থেকে যেগুলো নিয়ে এসেছিল এগুলো একটু গুছিয়ে নিতে হবে। ফ্রিজে রাখার আগে সব শাকসবজি আমি ভালো করে পরিষ্কার করে পলিথিনে করে রেখে দিই রান্নার সুবিধার জন্য, পরবর্তীতে যেন কোনো কষ্ট না হয়। আর গ্রাম থেকে নিয়ে আসা মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, আর এটা তো আমাদের খুবই পছন্দ। এই তরকারিটা অল্প আঁচে রান্না করে নিতে হবে। আর ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানাতে চেয়েছিলাম, কিন্তু হাতে একদমই সময় ছিল না। পরবর্তী সময় মা বলেছে যে একসাথেই রান্না করে নিতে। অন্যদিকে মিষ্টি কুমড়া রান্না করার জন্য সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটা সময় মিষ্টি কুমড়া তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু শহরে আসার পর গ্রামের সব জিনিস কেন জানি অনেক বেশি ভালো লাগে। তো তরকারিগুলো কেটে একবার পরিষ্কার করে রেখেছিলাম, একটু দেরি করে রান্না করছি যার কারণে আরও একবার পরিষ্কার করে নিয়েছি। অনেকেই মনে করে ছোট সংসারে কাজ একটু কম, কিন্তু একবেলা রান্না করে যারা তিন বেলা খেতে পারে তাদের কাছে অনেকটা সহজ মনে হয়, কিন্তু তিন বেলায় যাদেরকে রান্না করতে হয় তাদের কাছে কিন্তু একটু কষ্টের মনে হয়। আমি যেহেতু রাইস কুকারে ভাত রান্না করি, যার কারণে ভাত আমি একবারই রান্না করি। রাইস কুকারে দ্বিতীয়বার আমি কিন্তু আবারও গরম করে নিতে পারি, কিন্তু তরকারি আমি সবসময় দুইবার রান্না করার চেষ্টা করি। আর সকালবেলা নাস্তা বানানো তো আছেই, যদিও আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কচু পাতার সাথে যে তরকারিগুলো ছিল মা বলতেছিল ওইগুলো ফেলে দিয়ে লাভ কি, ওগুলো কিন্তু অনেক মজা লাগে। আর রান্নার শেষের দিকে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগবে। কচু পাতা দিয়ে ইলিশ মাছের recipe বানিয়ে পরিবারের মানুষকে খুশি করতে পারছি, এটাই আমার কাছে খুব ভালো লাগছে। মিষ্টি কুমড়ার তরকারিটাও প্রায় হয়ে গেছে, 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলে পুরোপুরি হয়ে যাবে। আজকে জামাই কচু পাতা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা খেয়ে বলতেছিল একেবারে কলিজা ঠান্ডা করার মতো একটা recipe. আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।